তিনি একজন কিভাবে প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশে তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা উচিত সেনার প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি তিতা লাগিছে আমার যারা বলতেন আমি আর্মি চিফের ভিজের লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখেছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বনজামাই হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিচ্ছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে প্রেসারি আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে তারপরে আঙ্গুল আঙ্গুলুচায় হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গ পাঙ্গরা আমি কারোর নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম গণি মিয়ার গল্প আমার বয়সী সবাই জানেন গল্পটা শুরুটা এরকম ছিল গনি মিয়া একজন গরিব চাষী তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষী তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে সানদের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় সানদের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লাসপেন্সার এদের মেরুদণ্ড বেসা দিছে মোদীর কাছে আর বিসি দিছে কার কাছে জানি না এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে এই ইন্ডিয়ান মিশন কি ইন্ডিয়ান মিশন একটাই আওয়ামী লীগকে না আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া বিএনপিকে প্রতিশ্রুতি দিচ্ছে ওয়াকার ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আওয়ামী লীগ অংশ নেবে কিন্তু আওয়ামী তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া সেটার আবার আর একটা তরিকা আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান ন্যারেটিভগুলো বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে চেতনার কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তা সব কিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসাবে এখন তো বিরোধী দল লাগবে এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা হারামজাদা জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে হ্যাঁ হারামজাদা ওরে বাইরে রাখছেন কেন ওই হারামজাদাকে এক্ষুনি গ্রেপ্তার করেন কি জন্য গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খাইছে মাখন খেয়েছে না ও মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাখন খাইছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খাইছে ওইগুলো বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আম লীগকে চায় একটা বিশুদ্ধ আম লিগকে চায় এটা ভালো আম চায় আর এই আওয়ামী লীগ বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া হ্যাঁ গুয়ের আবার ভালো মন্দ গু আমাশার গু হইতে পারে ডায়রিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে লেটকা গু হইতে পারে গু গুই আওয়ামী লীগের আবার ভালো মন্দ কি আওয়ামী লীগ ভালো হইলেই সেটা গু দেখি। চৌধুরী হবে সাধারণ সম্পাদক এইভাবে পুনর্গঠিত লীগ নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে ওয়াকার এটা ঠিক করে দিবে সবাইকে ডাকিচ্ছে হাসনাতদেরকেও ডাকিছিল সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না ঋষি নিয়োগ দেওয়া সারা কুক উই এই এইটা এইটা ঘুট পাকেছে বিদেশিদের তরফ থেকে এই কারণে সাবেরেশন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেই মাঝে মাঝে সাদা চামড়াগুলো আইসে আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি এই ইলেকশন মনিটর ঢুকুর দিব একেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফজলে নুর তাপস শিরিন শারমিন চৌধুরী সেলিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র শিন শারমিন ওয়াকারের প্রোটেকশনে ক্যান্টনমেন্টে আছে এখনো। টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো আবার ইন্ডিয়ার কথা ছাড়া সরে না হাগামতাও করে না ও ইন্ডিয়ার কথা ছাড়া সালা এমন একটা দেশ বানাইছে যার সেনা প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না ওয়াকার আবার চালাক আছে বলে আর্মি ইনস্টিটিউটের ক্ষতি করা যাবে না খারান হাইসেনি হ্যাঁ যখন প্লট নেওয়া গাড়ি নেওয়া কদম ভুসি খাওয়ার হাসি না তখন জেনারেলরা আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায় মানে সৈনিকদের পিছে লুকায় পাঁচই আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে তো তুমি ছিলা হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে হাসিনা হোকাটার মিশনে ছিল পাঁচই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জালেমের দিকে কোনো কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনিছে ওরা জেনারেলদের কেনা যায় না ওরাই সেই জনগণের সন্তান, যারা দেশকে ধারণ করে তোরা মনে করিস, দেশটা উপনিবেশ তোরের কলোনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেহেতু মনে করিস কলোনি সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস তোর সবকটা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি উনিশশো একাত্তরে করেনি পঁচাত্তরের পনেরোই আগস্টে করেনি পঁচাত্তরের সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল লেসপেন্সারদের পক্ষে দাঁড়াবে না ওরা কোনো দিন মেরুদণ্ড বেছে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিব জয় বাংলা করার সাহস हिम्मत সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হইছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ Mosharraf এর খুব ব্যর্থ কইরা দিছে সৈনিকেরাই আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নতজানু আর্মি জেনারেলদের সৈনিকেরা সুদে না জুনিয়র অফিসাররা সুদে না ওয়াকার বাংলাদেশের সেনাপ্রধান টাকার নৈতিক অধিকার হারাইছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জতকে দিছে নিজের পজিশন কেসে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নৈতিক অধিকার নাই জনগণের টাকায় বেতন ইন্ডিয়ার এজেন্ডা ওয়াকারের পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছড়াইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইদের মিটিং বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলিছে আমাদের আমাদেরকে বাংলাদেশের শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছে নেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষা এটাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে আজকের করণীয় কি এখন তাই